আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো শুরুতেই আপনার পরিচয়টা একটু দর্শকদেরকে দেবেন।
আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ হৃদয়, আমার ফার্মের নাম হচ্ছে হৃদয় dairy farm.
আপনি তো মূলত বকনা কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, বকনা কিনা বেচা করি। আর একটা কথা বলি, আমাদের কাছে গায়েও আছে, গায়েও আছে, তবে আমরা গাইটা হচ্ছে আপনার হচ্ছে দেখাই না, কারণ গাইটা মনে করেন আমরা ডেলিভারি ওরমভাবে দিই না, সরাসরি আসি দেখে শুনে নিতে হয়, ঠিক আছে? সেই জন্যই আমরা হচ্ছে গাইডার ভিডিও আমরা দিই না। আমাদের কাছে এখন বর্তমানে বকনা আছে, সেই বকনাগুলাই এখন আজকে দর্শকের জন্য দেখাবো, দর্শকের উদ্দেশ্যে।
কয়টা বকনা আছে?
আজকে বকনা আছে আপনার 9 পিস।
9 পিস।
জি,
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট দোয়ায় আল্লাহ তাআলার রহমতে যথেষ্ট ভালো হচ্ছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দর্শক দেখে শুনে নিতে পারতেছে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই যে গরু খারাপ হয়েছে। যাদের কাছে গরু দিছি, যাদের গায়ে হয়েছে, তারা কখনো কেউ রিপোর্ট দেয় নাই যে ভাই গরু খারাপ দিচ্ছেন, দুধ যে অনুযায়ী দিচ্ছেন সেই অনুযায়ী হয় নাই। দিছি, আল্লাহর রহমতে যথেষ্ট প্রশংসা পাইছি মানুষের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা,
হ্যাঁ, এডিএল বীজের, এডিএল বীজের।
এডিএল বীজের একটা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বয়সটা কেমন? এটা
এটার বয়স চলতেছে আপনার 12 মাস শেষ হয়, 13 মাসে রানিং।
মাস শেষ হয়ে 13 মাস রানিং।
হ্যাঁ, 13 মাস রানিং।
মাজাটা তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ, ভারী মাজার, মাজাটা দেখান, পায়ের গুড়াগুলা দেখান, সাদা এবং ডাবল বডির গরু কাকে বলা হয়, ডাবল বডির গরু, সেটা হচ্ছে ডাবল বডির এটি হচ্ছে বাছুর।
মাশাআল্লাহ, ডাবল বডির একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ দেখান। জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দেখাই দেন, বাটগুলা দেখাই দেন, এই যে বাটগুলা দেখাই দেন, এই যে লাট কত সাদনা গরু। হ্যাঁ, 9-10 বছরের, 9-10 বছর বাচ্চারাও দোয়াতে পারবে গরু, তাতে কোনো অসুবিধা নেই।
অনেক শান্ত গরুটা, অনেক শান্ত শিষ্ট একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, খুবই শান্তশিষ্ট গরু এটা। জি
এই পাশ থেকেও দর্শক একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, দেখান, এই পাশ থেকেও দেখান গরু।
দামটা কেমন রাখছে এটা?
এটার দাম রাখতেছে হচ্ছে 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি হ্যাঁ, সীমিত দরদামের মাধ্যমে গরুটা নিতে পারবে।
দরদাম করা যাবে সীমিত দরদামের মাধ্যমে,
হ্যাঁ, বেশি বলা যাবে না, সীমিত দরদাম।
সীমিত দরদাম। এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গরুটা।
জি জি
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
তো দর্শক এটা দেখলাম 1 নাম্বার বাচ্চাটা, তো দর্শক চলুন 2 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে আপনার 13 মাস, 13 মাস শেষ হয়, 14 মাসে রানিং যাব।
13 মাস থেকে 14 মাস রানিং যাবে।
হ্যাঁ, 14 মাস বলতে আপনার 14 মাসে 3-4 দিন হয়েছে আর কি।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে রেডি গরু।
জি হ্যাঁ, মাজাটা দেখেন, ভারী মাজা। হ্যাঁ, ভারী মাজা, ভারী মাজা। না, রেডি করো না বলতে এখনো আপনার 1-1.5 মাস লাগবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে লাড়তেছে, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর হচ্ছে এর বাটগুলা দেখেন, ঠিক আছে?
এখন 1-1.5 মাস লাগবে। বাটগুলো অনেক ভালো আসছে,
হ্যাঁ, এর মায়ের কিন্তু দুধের রেকর্ড ছিল আপনার হচ্ছে 22 লিটার, আমরা দেখে আই. হ্যাঁ, 22 লিটার দেখে আইছি এর মায়ের দুধের রেকর্ড।
22 লিটার।
আর এই যে বডি দেখেন, দর্শকরা সবসময় দেখতে পাচ্ছে বডি স্ট্যান্ডার্ড, কত সুন্দর একটা স্টেট বডি, ঠিক আছে?
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে হচ্ছে আপনার 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ, 1,19,000 টাকা, সীমিত দরদামের মাধ্যমে দর্শক নিতে পারবে।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি, এটার বয়স চলতেছে আপনার 13 মাস শেষ হয়, 14 মাসের আপনার 5-6 দিন গেছে।
বাচ্চার বয়সটা কেমন? মুখে অনেক রুচি দেখা যাচ্ছে,
হ্যাঁ, মুখে রুচি মানে ব্যাপক রুচি, ঠিক আছে। এর মায়ের দুধের রেকর্ড ছিল আপনার 26 লিটার।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, ভারী মাজা, ডাবল মাজার গরু, ডাবল মাজা, ডাবল বডি, ডাবল বডির গরু। এই যে বাটগুলা দেখান, এই যে লাড়তাছি, এই যে দেখেন, এই যে লাড়তাছি, দেখেন কত সুন্দর।
বাটগুলো দেখাই,
আর বাটগুলা দেখছেন কত কি বড় বড় বাটগুলা দেখছেন, দুধের গরু এগুলো।
কঞ্চি বাট,
হ্যাঁ, দুধের গরু এগুলা ভাবে দর্শককে বুঝতে হবে, ঠিক আছে, যে দুধের গরু কারে বলা হয়।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
যে বড় সড়ো বাচ্চা, ওর শরীরে পিনটা দেখেন আর পশমগুলা কি দেখেন, চক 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 করতেছে পশমগুলা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে হচ্ছে আপনার 1,17,000 টাকা।
1,17,000।
জি হ্যাঁ, 3 নম্বর বাচ্চা এটা।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা। তো 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান,
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান, এডিএল বীজের, এডিএল বীজের।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, এডিএল বীজের।
হ্যাঁ, এডিএল বীজের গরু এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা তো।
হ্যাঁ, সুন্দর বাচ্চা, এর বডি ফিটনেস তো আপনার স্টেট বডি ফিটনেস, ঠিক আছে। আর হ্যাঁ, ভারী মাজা, ভারী মাজা, ভারী মাজা।
মাজাটা তো অনেক ভারী গরুটার,
জি, এই যে দেখেন, এই যে উলানগুলা দেখেন, এই যে উলান আর উলানের এই যে বাটগুলা দেখেন কি সুন্দর, এই দেখেন, আর বাটগুলা কত বড় বড় দেখছেন।
মাজাটা ভারী,
দুধের গরু কাকে বলা হয় এটি দর্শক দেখলেই বুঝতে পারবে, উলানগুলা দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 14 মাস।
বয়সটা 14 মাস রেডি,
না রেডি না, এটা এখনো 1 মাস আপনার লাগবে রেডি হতে আর কি।
মাসখানিক লাগবে।
হ্যাঁ, মাসখানেক লাগবে আর কি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে হচ্ছে আপনার 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
জি, সীমিত দরদামের মাধ্যমে দর্শক নিতে পারবে।
দরদাম করা যাবে। সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
হ্যাঁ, 4 নম্বর এটা।
তো 5 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান, এটি বিগ বডির গরু।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, অনেক বড় সড় একটা গরু,
জি, এটা বিগ বডির, এটি হচ্ছে আপনার হ্যাঁ বড় বড় সড়ো। এটা হচ্ছে আপনার হচ্ছে বীজ দিয়ে আছে, 1 মাসের বীজ দিয়ে আছে।
1 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, 1 মাসের বীজ দিয়ে আছে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী গরুটা,
হ্যাঁ, মাথা খুব ভারী, এটা কিন্তু এখনো দাঁতে নাই, এটা কিন্তু এখনো দাঁতে নাই গরু, না এখনো দাঁত হয় নাই এটা, ঠিক আছে।
এখনো দাঁত হয়নি।
এই যে ওর উলানটা দেখা দেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, আর কি দেখাবো দর্শক যদি এই গরু পছন্দ না করে তাহলে দর্শক আর কোনো গরুই পছন্দ করতে পারবে না। জি হ্যাঁ, এই পার্শ্ব থেকেও দেখান।
মাশাআল্লাহ এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড় একটা গরু।
হ্যাঁ, বড় সড়ো গরু মানে বিগ বডির গরু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড় গরুটা, গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে আপনার 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, 1,70,000 টাকা, দর্শক সীমিত দরদামের মাধ্যমে নিতে পারবে।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখ,
পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে আপনার 14 মাস।
বাচ্চার বয়সটা কেমন? 14 মাস।
জি,
দর্শক 14 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় সড় একটা বাচ্চা।
দর্শককে সবসময় দেখাবেন বডি, এই বডিটা দেখাবেন, এই যে এর উপর থেকে যে বডিটা গেছে না, এই বডিটা দর্শক দেখাবেন। স্ট্যান্ডার্ড বডি কাকে বলা হয় এবং ডবল বডির গরু কাকে বলা হয় এটি দর্শককে দেখাইতে হবে, ঠিক আছে।
বাটগুলো
হ্যাঁ দেখান, বাটগুলো দেখান, এই যে দেখেন, এই যে দেখেন, আর কি দেখাবো, এই বাটগুলো দেখেন কত বড় বড়, এই যে বাটগুলো কত বড় বড়। আর এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে এই গরুগুলোতে যদি দুধের গরু না হয় আর কোন গরু দুধের গরু হবে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি হ্যাঁ, মাথাটাও দেখান দর্শকের।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খুরগুলা দেখেন, খুরগুলা কি সুন্দর সাদা সাদা খুরগুলা দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে হচ্ছে আপনার 1,35,000 টাকা। হ্যাঁ 35,000 দরদাম করা যাবে।
1,35,000 টাকা। দরদাম করা যাবে।
জি
তো পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম 7 নাম্বার বাচ্চাটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি জি, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 14 মাস।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা 14 মাস,
জি, 14 মাসের আপনি মানে 5-6 দিন গেছে আর কি।
5-6 দিন গেছে।
জি হ্যাঁ, বড় সড়ো বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই যে বডি স্ট্যান্ডটা দেখান এবং মাজাটা দেখান, মাজা কি ভারী একটা মাজা, মাজাটা দেখান।
মাজাটা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দেখাই।
হ্যাঁ বাটগুলা দেখান, বাটগুলা দেখান। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এখান থেকে দেখেন, এই যে দেখেন কেরাম লুজ লুজ চামড়া। এগুলো হচ্ছে দুধের গরু, ড্যানো কোয়ালিটি, ড্যান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এর মুখটার মুখের চেহারাটা দেখান, মুখের চেহারা দেখলেই দর্শক বুঝতে পারবে এগুলা গরুর কি পরিমাণ দুধ হয়। তারপরে উলানগুলো আমরা দেখাই দিছি, ঠিক আছে। এই যে চামড়াগুলো দেখাই দিয়ে দেখেন, দেখেন চামড়াগুলো দেখাই দিলাম দর্শকে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছি যে 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ 1,25,000 টাকা এটার দাম রাখতেছি।
তো পরবর্তী এটা দেখলাম আমরা 7 নাম্বার, 8 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান এটা।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স চলতেছে আপনার হচ্ছে 11 মাস শেষ হয়, 12 মাসে রানিং,
11 মাস থেকে 12 মাস রানিং।
Running running.
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 দেখেন, হ্যাঁ জাতমান খুব ভালো।
জাতমানটা তো খুবই ভালো
এই যে চামড়াগুলো দেখাতে বলেন দর্শককে, এই যে চামড়াগুলো দেখেন কি সুন্দর একটা চামড়া, ঠিক আছে। এই যে উলানগুলা দেখা দেন, এই দেখেন, দেখেন এর বাটগুলা দেখেন কি বড় বড় বাট এক একটা দেখেন, এই যে লাড়তেছি দেখেন কি বড় বড় বাটগুলা এগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো। বাচ্চাটা অনেক শান্ত একটা বাচ্চা।
বাটগুলা দেখেন, হ্যাঁ শান্ত শিষ্ট। এ 10 বছরের আপনার ছেলে মেয়েও দুধ দোয়াতে পারবে, সমস্যা নেই তাতে।
এ পাশ থেকেও দর্শক দেখাই। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখতেছে আপনার হচ্ছে 85,000 টাকা।
85,000।
জি
সিরিয়ালের 8 নাম্বার বাচ্চাটা।
8 নম্বর বাচ্চা।
তো 9 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখ,
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি।
খুবই ভালো জাতের একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো।
জি হ্যাঁ খুব ভালো। আর ওর বডিটা দেখেন, বডিটা কত উঁচা বডি একটা, ঠিক আছে, কত উঁচা বডি।
মাজাটা অনেক ভারী,
জি, আর এই যে আপনার হচ্ছে জার্সি গরু দেখেন, এই যে দুই চোখের মাঝখানে মাঝখানে একটা গর্ত থাকে আর চোখগুলো বড় বড় থাকে, এটি হচ্ছে জার্সির একটা বৈশিষ্ট্য।
মাথায় ঢিপটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা নাভি কম্বল কিচ্ছু নাই। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো আমরা।
জি হ্যাঁ জি, বাটগুলা দেখান একটু, বাটগুলা দেখা দেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান, এটার দাম রাখতেছে হচ্ছে আপনার 95,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার?
দরদাম করা যাবে,
হ্যাঁ, সীমিত দরদামের মাধ্যমে এটা নিতে পারবি দর্শক।
সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
হ্যাঁ, সীমিত দরদাম, না বেশি দরদাম করা যাবে না, সীমিত দরদামের মাধ্যমে এটা নিতে হবে।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
জি, এই পর্যন্ত আজকে দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা
জি, ফোন নাম্বার হচ্ছে 01770109623।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে। আর বিদেশি প্রবাসীদের উদ্দেশ্যে বলি, প্রবাসী ভাইয়েরা সবসময় চেষ্টা করবেন যে আপনার বাসা থেকে কেউ একজন এসে সরাসরি দেখে নিতে। সেটি তার যদি তাও সেটা সম্ভব না হয়, তাহলে আপনারা হচ্ছে গরুর ভিডিও দেখবেন, সুন্দরভাবে দেখবেন, টেকবেন, বুঝবেন, তারপরে আমাদের বায়না দিবেন, আমরা হচ্ছে বাসায় গরু পুষায় দিয়ে বাদ বাকি টাকা নিয়ে আসবো গরু। ঠিক আছে, এটাই হচ্ছে প্রবাসীদের উদ্দেশ্যে কথা।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।